হুম নমস্কার সবাইকে। তো আমার নতুন গোপাল সোনার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হলো আমাবিসি, আমাদের বাঙালি ভাষায় যেটা বলা হয় আমাবিসি। তো আজকে আমাবিসির দিন আমরা গপুকে কি কি করি বা কি কি করা উচিত সেটা তোমাদের আমি সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এখানে আমি জল নিয়ে নিয়েছি গপুকে চান করানোর জন্য। তো গপু রেডি আমার চান করার জন্য। এই দেখতে পাচ্ছ গপু নেমে যাচ্ছে পুকুরে। ঘি দিয়ে দিচ্ছি, মধু দিয়ে দিচ্ছি প্রথমে। মধু দিয়ে ওকে এখন ভালো গায়ের দুধ, এটা গপুকে চান করে নিব। এখন দিয়ে দিচ্ছি, চান করে দিচ্ছি ওকে। যেহেতু চা দিয়ে সব কিছু আছে, আমি ওকে আর কিছু মানে বাইরে থেকে কিনে এনে লাগাচ্ছি না। আমি এখন গপুকে এই আতরটা মাখিয়ে দেবো। লাগাই দিব। এখন আমি গোবর খাবার টাবারটা রেডি করবো। এখানে যে গোবর খাবারগুলো আছে সেগুলো রেডি করাবো। এই যে এখন গোবর খাবারগুলো রেডি করছি, দেখতে থাকো। এই আমি এখানে এমনি এক হাঁড়ি সাবু ভিজিয়ে রাখলাম। এই সাবুর এখন জলটা চেঞ্জ করে নিব। আর সাদা মন আছে, লাল মন আছে, মানে কালো মন, লাল মন, আর এটা কি জানি বলে না, সেটা আমার ঠিক জানা নাই। তো সন্দেশটা আমি গোপু সোনাকে দিচ্ছি। তারপরে এই মিষ্টিটা আমি সন্দেশটা ওকে খাইয়ে দিব। ওকে জলটা খাইয়ে দিলাম, মুখটা ধুয়ে দিলাম। তো ওর খাইতে খাইতে এত দিয়েছে, এখন ওই হাওয়া খাইতে খাইতে একটু বসবে, তারপর রেস্ট করে একটু শুয়ে পড়বে। দুপুরবেলা তো শুয়ে যাবে, তারপর বিকালে উঠে ওরা আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো রাধে রাধে, আজকের ভিডিওটা এখানে পর্যন্তই। নমস্কার।